কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আমার চ্যানেলে নানা রকম নিত্য নতুন ভিডিও শেয়ার করে থাকি, যেটা আপনাদের ভালোই লাগবে। তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে পেঁপে আলু দিয়ে ডিমের ডালনা অথবা ঝোলের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। যারা পেঁপে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুবই উপকারী হতে পারে। পেঁপে এমনিতেই খুবই উপকারী একটা জিনিস। পেঁপে আমাদের পেটের জন্য খুবই স্বাস্থ্যকর। যাদের পেটের সমস্যা থাকে তাদের কিন্তু রোজই পেঁপে সিদ্ধ খেতে বলা হয়ে থাকে। তো এই রেসিপিটা একদম খুবই কিন্তু সহজেই বানিয়ে ফেলা যায়। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দেবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। রান্নাটা আমি সাদা তেলে করছি, তাই এখানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। হলে এতে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। ডিম তিনটে দিয়ে দিচ্ছি। ডিম তিনটে ভালো করে একটু হালকা লাল করে ভেজে নেবো। ডিমগুলো আমি একটু মাঝখান মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে দিয়েছি, যাতে এর ভেতরে খুব ভালো করে তেল মশলা ঢোকে। হালকা লাল হয়ে গেছে, এবারে তুলে নেবো। ডিমটা তুলে নিয়েছি। তেলেই কিছুটা আস্ত জিরে ফোড়ন দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ভালো করে লাল করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু আর পেঁপে। এগুলোকেও লাল করে ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নেবো। এটা যতক্ষণ ভাজা হচ্ছে একটা মশলা রেডি করে নেবো মিক্সিং জারে। দিয়ে দেবো অর্ধেক পেঁয়াজ, একটা গোটা টমেটো, এক ইঞ্চি আদা, পাঁচ থেকে ছ কোয়া রসুন, সামান্য একটু জল। হালকা রং ধরেছে, এবার এগুলো তুলে নেবো। সব তুলে নিয়েছি, শুধু কাঁচা লঙ্কা রেখে সব কিন্তু তুলে নিয়েছি। খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি একদম মিহি করে। তো পেস্টটাই ওই তেলে দিয়ে দেবো। পেস্টের মধ্যে দেবো এক চামচ হলুদ, পুরো এক চামচ ধনের গুঁড়ো, পুরো এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটা বাতাসা। এতে কিন্তু মিষ্টি হবে না, অথচ কিন্তু খুব সুন্দর টেস্টটাকে বাড়াবে। এবারে চুলার আঁচটাকে বাড়িয়ে সমস্ত মশলাটাকে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করতে হবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না এর থেকে একটা তেল ছাড়ে। তেল ছাড়লেই কিন্তু বুঝতে হবে যে এটা কিন্তু কষা হয়ে গেছে। ভালো করে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে এটাকে কিন্তু ভাজা ভাজা মতো করে নিতে হবে। জল শুকিয়ে আসলে অর্থাৎ কড়াইতে ধরা লাগলে কিন্তু সামান্য গরম জল এতে ব্যবহার করা যেতে পারে। ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এতে আর দু চামচ মতো নুন দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, অর্থাৎ মশলা কিন্তু কষা হয়ে গেছে। এই অবস্থায় আমি এতে ভাজা সবজিগুলো দিয়ে দেবো, অর্থাৎ আলু আর পেঁপে। এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে এটাকেও মশলার সাথে মিশিয়ে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট মতো, চুলার আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। পেস্ট বানিয়েছিলাম, সেই বাটি ধোয়া জলটা এতে মিশিয়ে দেবো।
খুব ভালো করে এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত। সবজিটা যতক্ষণ একটু তেল ছাড়ছে ততক্ষণ আমি এখানে একটা বাটিতে গরম জল বসিয়েছি, এই জলটাই কিন্তু আমি রান্নায় দেব। সবজিটা কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেছে, এতে গরম জলটা মিশিয়ে দিচ্ছি। সবজিটা জলের তলায় থাকবে, এইরকমই জলের পরিমাণটা দিতে হবে, তাহলে কিন্তু সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো প্রায় দশ মিনিট মতো। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঝোল কিন্তু ফুটে গেছে। একটু নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে দেব প্রায় আরও দশ মিনিটের জন্য। ফিরে আসছি আবার দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর আলুও কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এতে ডিমগুলো দিয়ে দেবো। তিনটে ডিমই আমি এতে দিয়ে দিলাম। এটাকে ঢাকা দিয়ে আবার একটু ফুটতে দেবো দশ মিনিট মতো। ফিরে আসছি দশ মিনিট পর। কি সুন্দর তেল ছেড়েছে দেখুন। দশ মিনিট কিন্তু হয়ে গেছে। এখনও পর্যন্ত যদি আপনারা আমার ভিডিওটা দেখছেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু হিট করতে ভুলবেন না। আমি কিন্তু আমার চ্যানেলে নিত্য নতুন নানা রকম ভিডিও শেয়ার করে থাকি, যেটা দেখে আপনাদের ভালোই লাগবে। যারা পেঁপে পছন্দ করে না তাদেরকে কিন্তু অবশ্যই এইভাবে একবার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একটু টেস্ট করিয়ে দেখাবেন, তাদের কিন্তু পেঁপের ওপরে যে ভালোবাসাটা সেটা কিন্তু আবার ফিরে আসবে। এটা আরেকটুখানি হবে, আরও পাঁচ মিনিট মতো। পুরোপুরি কিন্তু রেডি। দেখতেই কতটা লোভনীয় লাগছে দেখুন। সব কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখাই আপনাদের, এই যে দেখছেন তো, খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের রেসিপিটা আশা করি আপনাদের কিন্তু ভালোই লেগেছে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে একটু ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খারাপ লাগবে না। আপনারা চাইলে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়েও সার্ভ করতে পারেন, কিন্তু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তাকেও খাওয়ানোর ব্যাপার আছে। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ছাড়া অন্য কোনো রকম লঙ্কার ব্যবহার করিনি। এই রঙটা যেটা দেখছেন এটা কিন্তু টমেটোর রং, টমেটো পেস্ট করেছিলাম, সেই টমেটো পেস্টের রং। চলুন তাহলে আজকের মতো এখানেই শেষ করি। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।